খবর আমরা রাখবো, সেটা হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগদান। অবসরপ্রাপ্ত বিচারপতি বিজেপিতে গেলেন, অর্থাৎ পদটা পরিবর্তন হলো, মানুষটা পরিবর্তন হলো না। কারণ আজ একই রকমভাবে তীব্র আক্রমণ রাজ্যের শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে। তিনি বললেন দুর্নীতিবাজ সরকারকে পরিবর্তন করতে হবে 2026-এ। আমরা এখনো জানি না যে মাননীয় বিচারপতি, অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিজেপিতে কোন পদ দেওয়া হবে, কিন্তু তিনি আগেই বলেছেন যে যে পদ দেওয়া হোক আমি সেই পদে থাকবো এবং সেই পদে আমাকে যা করতে দেওয়া হবে, যা কাজ থাকবে আমি আমার কর্তব্য পালন করব। এবার প্রশ্ন হচ্ছে যেখানেই তিনি থাকুন না কেন তার এই যে আওয়াজ, সেই আওয়াজ কিন্তু একই রকম থাকবে, যেটা আজকে আমরা যোগদান সভায় দেখলাম। দেখুন, আজকে যোগদান সভার ছবি আপনাদেরকে দেখাবো। পাঁচটার পাঞ্চে পাঁচ খবরে আমাদের মধ্যে সব থেকে মনে হয়েছে গুরুত্বপূর্ণ খবর এটাই যে রাজ্যের এই সময়কার সর্বাধিক আলোচিত ব্যক্তি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অবসরপ্রাপ্ত বিচারপতি, তিনি কিন্তু বিজেপিতে যোগদান করলেন। আমরা সেই ছবি দেখছি আপনাদের। বিজেপি রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা দুজনেই রয়েছেন দুপাশে, তারা কিন্তু স্বাগত জানাচ্ছেন। এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নিজেও বলেছেন যে বিজেপির মতো একটি সর্বভারতীয় দলে আসতে পেরে তিনি খুশি। আমরা দেখতে পাচ্ছি প্রথা মেনে বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে শপথ কিন্তু মূলত এই যে নতুন যাত্রাপথ, অর্থাৎ বিচারপতি পদমর্যাদা থেকে আজ একজন রাজনৈতিক কর্মী, সেই হিসাবে এই যে অভিষিক্ত হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেটা আমরা দেখতে পাচ্ছি। আর এই মুহূর্তে আপনাদেরকে শোনাবো কি বলেছেন অভিজিৎ বাবু, শুনবো।
আজ আমি একেবারে একটা নতুন জগতে পা দিলাম এবং এই সর্বভারতীয় দলে যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ এরকম লোকেরা আছেন, পশ্চিমবঙ্গের তাদেরকে দেখতেই পাচ্ছেন leader of the opposition, state secretary Mangal Pandeyji এবং অন্যান্য স্টেট প্রেসিডেন্ট আমাদের সুকান্ত দা, তাদের অ্যাডভাইস এবং সাজেশন আমার প্রতি মুহূর্তে লাগবে, কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই। যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন তা যথাযথভাবে পালন করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করব।
পাঁচটার পাঞ্চে বহুল চর্চিত এই বিষয়ে আজকে সারা রাজ্যের মানুষ দেখছেন তাদের ভগবান। এক সময় মানুষ বলছিলেন তাদের ভগবান বলে, আজও তার প্রতি অটুট বিশ্বাস মানুষের রয়েছে, কিন্তু পথটা পরিবর্তন হলো। যে রাস্তাতেই থাকুন না কেন, অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানুষের সঙ্গে বিচারটা সঠিক করবেন, এটা এখনো পর্যন্ত আমার যেটা মনে হচ্ছে মানুষের বিশ্বাস। কিন্তু বিশ্বাস নয় শুধু শাসক দলের। কি বলছে শাসক দল একবার আপনাদেরকে শোনাবো। মমতা বন্দ্যোপাধ্যায় এবং শশী পাঁজা, রাজ্যের একজন মুখ্যমন্ত্রী আরেকজন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তারা কি বলেছেন এই যোগদান সম্পর্কে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে শোনাবো।
বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলি। বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন, এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে? বিজেপি বললেই বিচার, রোজ একটা করে পিল খাচ্ছে, পিল গিলছে, আর পিল গিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে, আর বিজেপি যা বলছে তাই হচ্ছে। লোকে আমায় দেখলে বলে, বাবা যা সব রায় বেরোচ্ছে, এ দেখে তো রয়্যাল বেঙ্গল টাইগাররাও পালিয়ে যায় ভয়ে। আমি বললাম কেউ কেউ আছে, কি করবে না এরা।
যখন মামলাগুলো চলছিল, বিভিন্ন মামলাগুলো কলকাতা হাইকোর্টে তার এজলাসে, তখন মামলা হিয়ারিংয়ের সময় তিনি অনেক কথা বলেছেন যার মধ্যে ছিল রাজনৈতিক বক্তব্য। প্রতিনিয়ত কোর্ট থেকে এই খবরটা আসতো, তার ঘরে রাজনৈতিক দলের সদস্যদের আসা যাওয়া, তিনি যখন বিচারপতি আসনে ছিলেন। কিন্তু বিচারপতি আসন আপনাকে ইমিউনিটির যে কবচ দিয়েছিল, আপনি যে রাজনৈতিক বক্তব্য রেখেছেন, কাউকে কলার দিয়ে ডেকে নিয়ে এসো আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করো, এটা কিন্তু কোথাও না কোথাও যে মামলাটা হিয়ারিং হচ্ছিল তার বাইরে এই উক্তিগুলো ছিল, যার জন্যে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে। আজকের দিনের আলো মতো পরিষ্কার হয়ে গেছে যে আপনি যখন এজলাসে বসছিলেন, আপনি যখন অনারেবল জাস্টিস ছিলেন, তখন সরাসরি রাজনৈতিক দল আপনি বলে দিয়েছেন I called upon them and they called upon me, BJP party. ফলে তিনি তার বক্তব্যে স্পষ্ট করে দিয়েছিলেন তার চেয়ারের তিনি অপব্যবহার করেছেন। স্বাভাবিকভাবে এখন চেয়ারে তিনি নেই। আপনারা যেমন আমাদের দাদা দিদি বলেন, ঠিক সেইভাবে দাদাও বলবেন। আর স্যারের জায়গা কিন্তু তিনি নেই। স্যার ছিলেন as a justice, now he is off the chair, সরাসরি রাজনৈতিক ময়দানে অসহিষ্ণু মনে হচ্ছে। He is in a
আমার একটাই দাবি থাকবে, আমাদের এই প্রোগ্রামে আমরা দাবির কথা জানাই, আমাদের একটাই দাবি থাকবে, সেটা হচ্ছে রাজ্যের মন্ত্রী শশী পাঁজার এই বক্তব্য অনুযায়ী কি দাবি থাকবে? আমাদের একটাই দাবি থাকবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচারপতি থাকা অবস্থায় রায়ের বিরুদ্ধে আপনারা সুপ্রিম কোর্টে যান, সুপ্রিম কোর্ট আছে তো, হায়ার কোর্ট তো আছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যখন তিনি বিচারপতি ছিলেন সেই সময় যে রায় তিনি দিয়েছেন বা যে অবজারভেশন করেছেন তার বিরুদ্ধে আপনারা সুপ্রিম কোর্টে যান, যেটা আপনারা গেছেন অলরেডি, আপনারা যান। আপনারা যদি মনে করেন যে বিচারের নামে প্রহসন হয়েছে, দেখা যাক সুপ্রিম কোর্ট কি বলে।